বন্ধুরা, রাসেল ভাইপার সাপ থাকে নিচে, কিন্তু পেঁপে গাছে কি করে রাসেল ভাইপার সাপ উঠে আমার মাথায় ধরে না। আমার দুইটা পেঁপে গাছ খুবই শখের পেঁপে গাছ, কিন্তু পেঁপে পাকে আমার দুর্ভাগ্য, আমার নসিবে জোটে না। কারণ মানুষ নামের কিছু রাসেল ভাইপার সাপ আছে, তারা আমার পেঁপেগুলো নিয়ে হজম করে ফেলে। আমার এখানে আরও অনেক গাছ ছিল, পেয়ারা গাছ ছিল, আনারস গাছ ছিল, ডালিম গাছ ছিল, কিন্তু বেদাইয়ারা ব্যাগ লই যায়, জোলা দিয়ে বসছে। এটাকে জোলার বেড়াম, এটারা জোলা দিয়ে বসছে। আর এই সমস্ত গাছগুলা দুঃখে সাথী হাঁটি যায়, এত কষ্ট করে গাছ গাছাড়া লাগাই, কিন্তু আর ঘুমুরায় ব্যাগ টাকো করে লই যায় গিয়ে তারা। কাঁচামরিচ গাছও লাগাইছি কতক্ষণ, হারাম ওগা গাছও রাহানো, এই একটা গাছও রাহানো হারাম। এই জুড়ি এটার মধ্যে কত সুন্দর ফুলের একটা চারা ছিল, এটারে কি করছে স্টেডিয়াম বানাই রাখছে। এত অত্যাচার আমাকে তারা করে যা মানি নেওয়া অসম্ভব। আমি ফায়ার সার্ভিসে অলরেডি তাদের বিরুদ্ধে জিডি করে রাখছি, যাতে তারা থানায় গিয়ে আত্মসমর্পণ করে। আমার গাছগুলোর জন্য দোয়া করবেন, যাতে আমার গাছগুলোকে মানুষের মতো মানুষ করতে পারি। ভালো থাকবেন বন্ধুরা। বৃষ্টি ভাঙি মেঘ পড়তেছে, দোয়া করবেন আমার গাছগুলোর জন্য।